তো গাইস, ঢংছড়ি এখন আছি। বিজিবি চেকপোস্ট ছিল পিছনে, তো বিজিবি চেকপোস্টে কিন্তু ভিডিও করা নিষেধ, তো লোকেশনটা জানাই দিলাম। তো ডংছড়ি হয়ে আমাদের বান্দরবন যেতে কমপক্ষে এখান থেকে 38 কিলো, কমপক্ষে 1 ঘন্টার রাস্তা। কারণ আপনারা জানেন এখানে আসলে টাইমলি যাওয়া পসিবল হয় না, কারণ পাহাড়ের রাস্তায় টাইম বলে আর কি 1 ঘন্টা রাস্তা 1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে জায়গা আর কি, আপনার কম বেশ হবে এই টাইম। স্বাগতম বান্দরবন সড়ক বিভাগ। তো এইখান থেকে আপনার 30 কিলোমিটার রাইড করতে হবে। বান্দরবন শহরে যেতে আমাদের 30 কিলোমিটার রাইড করতে হবে। তো রাস্তাটা অনেক সুন্দর, দু একটা সিএনজি ছাড়া বড় কোনো যানবাহন এদিকে দেখলাম না। লোকাল বাস আছে আমার জানা মতো একটা। তো বান্দরবনে থেকে টাইম টেবল মতন ছাড়ে। দেবাশি বাজারের যে ওইটা কি বলে ফেরিঘাট, ওই পয়েন্ট পর্যন্ত বাসটা যায়। আর লোকাল সিএনজি এখান দিয়ে চলাচল করে। আর যেহেতু আমরা বাইক নিয়ে সব ট্রাভেল করি, তো আমরা কিন্তু ওই লোকাল যে ভাড়াটা ওগুলো আমরা বলতে পারি না ভিডিওতে। বান্দরবন আরও 28 কিলোমিটার। তো রাস্তাটা ফ্রি হওয়ার কারণে মোটামুটি ভালোভাবে টেনে আসতে পারতেছি। এখানে আবার কি আর্মি ক্যাম্প, এটা চেকপোস্ট, কাপ্তাই জোন। আর তো দেখেন রাজস্থলী কিন্তু বাম দিকে গেছে গা, রাজস্থলী যাইতে পারলাম না। তো ভবিষ্যতে 21 কিলোমিটার রাজস্থলী, আবার কখনো যদি যাওয়া হয় ইনশাল্লাহ যাব, সময় নিয়ে আসতে হবে। তো আজকে সময় থাকলে অবশ্যই যাইতাম। রাজস্থলী যাইতে পারলাম না, দুঃখ রইল একটা। সামনে পাহাড়িকা উচ্চ বিদ্যালয়, এদিকে নামগুলো আসলে আনকমন।